দু হাজার পঁচিশ সালে তৃতীয় মাসের তৃতীয় সপ্তাহ থেকে আমরা যদি কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আলাপ এবং আলোচনা করি বা তর্ক বা বিতর্ক করি, তাহলে আমরা এক কথায় বলতে পারবো যে এই দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি কীরকম যেতে পারে। তাহলে দু হাজার পঁচিশ সালে সামগ্রিক পূর্বাভাস আমরা এটাই দিতে পারবো যে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ একটা রূপান্তরমূলক বছর হিসাবে ধরা হবে। দু হাজার পঁচিশ সালে তৃতীয় মাস তৃতীয় সপ্তাহ থেকে তার রূপান্তর ধারার মধ্য দিয়েই তার ফলাফলটা ধরা হবে। কারণ শনি এবং বৃহস্পতি বৃহস্পতি গ্রহের গতি ব্যক্তিগত উন্নতি বছর নির্দেশ করে। এই উন্নতি বছরের অগ্রগতি ধারাটা পনেরোই মার্চের পর তার কিন্তু তার আধ্যাত্মিক চেতনাটা যেমন বেড়ে যাবে, তার আর্থিক অবস্থার মোড়ও ঘুরতে শুরু করবে এবং দু হাজার পঁচিশ সালে তৃতীয় সপ্তাহ অর্থাৎ পনেরোই মার্চের পর তার প্রেম জীবন, কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন একটা স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে ধাবিত হবে কর্কট রাশি জাতক ও জাতিকা গণে। তো সর্বক্ষেত্রে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিতে নাও পারে। তাহলে আমরা যদি দেখি কর্কট রাশি জাতক ও জাতিকা গণের চরিত্রটা মানে চরিত্র কেমন হয় সেই হিসাবটা যদি আমরা করি, তাহলে দেখব তারা সহজে অন্যের দ্বারা প্রভাবিত হন। কারণ চন্দ্র যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে তারা একটু প্রেমিক প্রকৃতির হন এবং তারা একটু কলহ বা ঝগড়াঝাটি বিবাদের মধ্যে তারা কিন্তু যে থাকে না সে কথা নয়, এবং আধ্যাত্মিক বিশ্বাস তারা করেন। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ নৈতিক, ন্যায়পরায়ণ এবং সৌভাগ্যবান বা সৌভাগ্যবান বা বতী হিসাবে তারা অধিকারী হন এবং তারা দু হাজার পঁচিশ সালে পনেরো পঁচিশ পঁচিশ সালে তৃতীয় মাসে তৃতীয় সপ্তাহ থেকে সৌভাগ্যবান বা বতী হিসাবে ধরা হবে। তাদের সর্বদা তাদের কাজের একটা অগ্রগতি তারা যেমন পাবে, তাদের চিন্তাশীলতার সঙ্গে বাস্তবতার একটা মিল থাকবে এবং মানব ধর্মের উপাসক হবে এবং মিষ্টি মিষ্টি প্রেমী, উদার মনে জন এবং জলপ্রাণী বুদ্ধিমানও এবং তারা জলপ্রাণী এবং বুদ্ধিমান হয়ে থাকে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তারা অত্যন্ত সুদর্শন প্রিয়, তারা সুন্দর যেমন হন তেমনি সৌন্দর্যের কদরও তারা বোঝেন। তারা অত্যন্ত বুদ্ধিমান এবং তারা অত্যন্ত সুচতুর হয়ে থাকে। তারা কি করে বের হয়ে যেতে হবে, সমস্যা থেকে তারা কি করে বের হতে হয়, আপনি কর্কট রাশির জাতক বা জাতিকাগণ তারা আপনার ভালো যা আপনার জানে। তো কর্কট রাশির জাতক ও জাতিকাগণ জাতিকাগণ কীরকম হতে পারে, তাহলে আমরা বলবো কর্কট রাশির জাতিকাগণ ঘরমুখী হন, তারা সংসারপ্রিয় হন, তারা যেমন স্বামী ভক্ত বা স্ত্রী ভক্ত তারা হয়ে থাকেন, আত্মকেন্দ্রিক এবং খেয়ালি স্বভাবের হন। এরা অতিরিক্ত কল্পনা ও আবেগপ্রবণ থাকে এবং তারা ভালোবাসার জন্য তারা অনেক আগ থেকে অনেক বড় বড় কথা কথাও যদি বলে ফেলে সেটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। নিজের মনকে তারা বেশি প্রাধান্য দেন। আনন্দ নেশা, আনন্দের মধ্যে থাকা এদের একটা নেশা হয়ে দাঁড়ায় এবং শিশুসুলভ আচরণ এদের পদে পদে এদের দেখা যায় এবং এর মধ্যে এরা থাকতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং যেমন তারা অত্যন্ত প্রবল এবং প্রবল তারা যেমন মানে অর্থাৎ তারা দুর্বল চিত্ত, প্রেমের জন্য তারা দুর্বল চিত্ত হন, তেমনি তাদের মাঝে মাঝে তাদের বিষণ্ণতার সম্মুখেও তাদের পড়তে হয়। আপনার এছাড়া কর্কট রাশি জাতক ও জাতিকাগণকে যদি আমরা নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ একটা ভাবাবেগের মধ্য দিয়ে দু হাজার পঁচিশ সালের তৃতীয় সপ্তাহ পনেরোই মার্চের পর তারা কিন্তু ধাবিত। মার্চ, এপ্রিল, এই যে আপনার January, February, March, April, April মাসের পনেরো তারিখ পর্যন্ত দেখা যাবে তারা একটা ভাবা বেগের মধ্য দিয়ে ধাবিত হবে এবং অনেক অনেক ক্ষেত্রে তারা কিছু কিছু জায়গায় সম্পূর্ণ ফলটা পেতে তাদের বিলম্বও হতে পারে। মে মাস পর্যন্ত তাদের বৃহস্পতি অনুকূল অবস্থানের মধ্যে মধ্যে তাদের থাকবে। তবে শুরুতে শনি কুম্ভ রাশিতে অষ্টম ঘরে অবস্থান করবে। এই সময় রাহু মীন রাশি ঘরে ঘরে অবস্থান করবে এবং আপনার যখন কুম্ভ রাশি ছেড়ে সে যখন মীন রাশিতে যাবে, মিন মিনের ঘরে সে যখন গোচর করবে তখন দেখা যাবে সেখানে কিন্তু শুক্রও আপনার অবস্থান করে। শুক্রের সঙ্গে যখন মিলন ঘটবে তখন কিন্তু আপনার এর একটা প্রভাব আপনার অর্থনৈতিক একটা প্রভাব, শিক্ষা, অর্থনৈতিক বা বিদেশ গমন, বিদেশ যাত্রা ক্ষেত্রে এবং বড় বড় আপনার প্রজেক্ট বা পরিকল্পনা সফলতার জন্য বিশেষ অগ্রগতি ভূমিকাও পালন করবে। তাছাড়াও আমরা জানি মানে আপনার শনির ঘরে আপনি যখন এই এই মার্চ মাসেই আপনার দেখা দেখা যায় যে চোদ্দোই মার্চের পর সূর্য যখন আপনার সূর্য ও শনি যখন মিলিত হবে, তখন কিন্তু কয়েকটা রাশির মধ্যে যে চমৎকার ফলাফলটা প্রধান প্রভাবটা পড়ে তার মধ্যে কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণ আছে। যেখানে চন্দ্র অবস্থান করে সেখানে শনির একটা প্রভাব আপনাকে ভোগ করতেই হবে, সেটা কম বেশি। তবে আধ্যাত্মিক চেতনা আপনাকে বাড়াবে এবং এরা সব কিছুকেই যেমন ধর্মের উপরে গডের উপরে ছেড়ে দেন, আধ্যাত্মিক চেতনা, বিদেশ সংক্রান্ত মনোযোগও আপনার বাড়বে। বিদেশে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়া, এটা যেমন আপনার মনোযোগটা বেড়ে বৃদ্ধি ঘটাবে, তেমনি চাকরি বাকরি নিয়ে বিদেশ যাওয়ার প্রবণতা, এরা বিদেশ যেমন যান বা সফল হন এবং যাওয়ার আগ থেকে তাদের ভাবাবেগও কাজ করবে। এবং উনত্রিশে মার্চ শনি নবম ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে উচ্চ শিক্ষা, ভ্রমণ, আধ্যাত্মিক আপনার কিন্তু এখানে কর্কট রাশিতে তার ব্যবসায়িক দিকে শনি সেরকম ক্ষতি না করলেও আপনার শরীরপাতির দিক কিন্তু শরীর ক্ষতি করবে, কারণ এখানে বৃহস্পতির একটা পরিপূর্ণ আশীর্বাদ থাকার কারণে আপনার অনেক অর্থকরী বিষয় সম্পত্তি সে কিন্তু দিকে সে বৃষরাশি জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। একাদশ ঘরে সে নতুন মানে কর্মর দিকে সে ধাবিত হবে, নতুন কর্ম ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে পারবে, তেমনি তারা ছোটো আপনার অনেক চাকরি বাকরিও তারা কিন্তু তারা পাবে এবং সন্ধানও তারা পাবে এবং আয়ের একটা পথ তারা কিন্তু ঠিক খুঁজে বের করতে সক্ষম হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ দু হাজার পঁচিশ সালে পেশাগত জীবনে বিশেষভাবে শুভ ফলটাও তারা কিন্তু পাবে এবং শনির অবস্থানে মানসিক শক্তি ও ধৈর্য আপনাকে কিন্তু বৃদ্ধি ঘটাবে। তবে শনি গমনের ক্ষেত্রে অর্জিত শিক্ষা, পরিপক্কতা কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের মোকাবিলার সহায়তা করবে এবং আপনার সমস্যা মুখোমুখি হলেও সমাধান খুঁজে পাবেন এবং কর্মজীবনে অগ্রগতি নিশ্চিত করতে আপনি সক্ষম হবেন। উনত্রিশে মার্চ শনি নবম ঘরে প্রবেশ করে উচ্চশিক্ষা, ভ্রমণ, নতুন চাকরি বাকরি পাওয়ার যে সমস্যাগুলো তাও কিন্তু আপনাকে সমাধান করে ফেলবে এবং জটিল একটা সমস্যা থেকে আপনাকে পরিত্রাণ করবে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ।
এবং কর্কট রাশি জাতক ও জাতিকাগণকে সৌভাগ্যবান বতী হিসাবে ধরা হবে। এরা অত্যন্ত সুচতুর, বুদ্ধিমান এবং কলাকৌশলী হন এবং এরা সমস্যা থেকে পড়লেও তারা সমস্যা থেকে বের হওয়ার মতো বুদ্ধি, মেধা বুদ্ধি এদের থাকে। এবং চোদ্দোই মে বৃহস্পতি দ্বাদশ ঘরে প্রবেশ করে গোপন চ্যালেঞ্জ এবং কঠিন প্রতিযোগিতামূলক কাজে আপনি সফলতা অর্জন করতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার অচিরেই একটা শুভ খবরও আপনি পেতে চলছেন। তাছাড়া আর কাজের ক্ষেত্রে সতর্কতা অবশ্যই আপনার অবলম্বন করতে হবে, কারণ ভিতরে ভিতরে আপনার কিন্তু মিত্র, মিষ্টিভাষী শত্রু আপনাকে কিন্তু গোপনভাবে কর্মক্ষেত্রে ক্ষতি করার একটা সম্ভাবনাও আছে বা ক্ষতি প্রতি পদে পদে সে করবে। তবে ধৈর্য বুদ্ধিমত্তার সঙ্গে আপনি কাজ করলে চাকরির ক্ষেত্রে স্থায়ী উন্নতি নিশ্চিত আপনি করতে পারবেন। আপনার যে উন্নতির একটা বড় ধরনের একটা প্রবল যোগ আছে, সেটা ধৈর্য বুদ্ধিমত্তা নিয়ে আপনি চললে এবং আপনার সময় কিন্তু আপনার অনুকূলে অবস্থান করছে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। দু হাজার পঁচিশ সালে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের আর্থিক অবস্থা কীরকম যাবে? দু হাজার পঁচিশ সালে তার আর্থিক অবস্থা মোটামুটি ভালোর দিকেই ধাবিত হবে। নতুন অনেক সুযোগ সুবিধা আপনার হাতে আসবে। এই এবং এই এই মাসেই বৃহস্পতি একাদশ ঘরে অবস্থান করার কারণে আয়ের পথ খুলে যাবে, নতুন বুদ্ধির দ্বার খুলে যাবে, সঞ্চয় করার একটা মানসিকতা সৃষ্টি করবে এবং সুচিন্তিত বিনিয়োগের সুযোগও আপনাকে এনে দেবে। এবং আপনার জমি বাড়ি কেনার পরিকল্পনা করেছেন সেটাও আপনি সফলতা হবেন এবং আপনার যে বাড়ি নিয়ে যে একটু জটিলতা ছিল সেটাও সমাধান হতে চলছে আপনার এই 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 মাসে। এবং চোদ্দোই মে বৃহস্পতি দ্বাদশ ঘরে প্রবেশ করে খরচ বৃদ্ধি আপনাকে কিন্তু দ্বাদশ ঘরে যখন বৃহস্পতি পড়ে তখন কিন্তু দ্বাদশ ঘরে যে রাশি পড়ুক আপনার কিন্তু খরচপাতিটা বৃদ্ধি ঘটাবে। তবে আপনার আয় বাণিজ্য যে হবে না সে কথা নয়। অচিরে আপনি সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আপনি অচিরে কোনো রকম কঠিন কোনো সিদ্ধান্ত বা কারোর প্রতি রাগ ক্রোধ হয়ে প্রতিহিংসা পরায়ণভাবে কোনো রকম প্রতি মানে কাজকর্ম তার প্রতি না করাই ভালো। অর্থাৎ তৃতীয়, আপনার এই কঠিন কোনো সিদ্ধান্তে আপনি উপনীত হবেন না এবং অবিবেচনা প্রসূত কোনো কাজও আপনি করবেন না। তাহলে ছোটোখাটো একটা ভুল ভ্রান্তি দিয়ে বড় ধরনের আকার আপনার হতে পারে এবং আপনার কঠিন পরিকল্পনা শত এবং সতর্ক পদক্ষেপের মাধ্যমে আর্থিক চ্যালেঞ্জ মোকাবিলা করা আপনার সম্ভব হবে। এবং কঠিন একটা চ্যালেঞ্জের মুখে আপনি পড়ে গেছেন, এখান থেকে আপনি কি করে পরিত্রাণ পাবেন সেই মেধা বুদ্ধি প্রয়োগ করতে আপনাকে হবে। যেমন আপনার পরিবার জীবন, কর্মজীবন, আর্থিক জীবন, অবস্থা, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা প্রয়োজনীয় আপনার নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি তাহলে দেখা যাবে পারিবারিক জীবনে একটু টুকটাক একটু ঝামেলা হলেও তার জীবন সঙ্গিনী সঙ্গে তার একটা মনের একটা গভীরে মিল থাকার কারণে অনেক জিনিস অচিরেই সমাধান হয়ে যাবে। সন্তানের যে শরীরপাতি খারাপ বা সন্তান নিয়ে যে একটু প্রবলেম, সেটাও আপনি সমাধান করতে পারবেন। অনেক দিন ধরেই আপনার আর্থিক একটা টানা টান পড়ার মধ্যে আপনি আছেন, সেটাও আপনার এই মাসেই পনেরোই মার্চের পরেই কিন্তু সমাধান হতে চলছে। স্বাস্থ্যের প্রতি লক্ষ্য দিন, শিক্ষায় আরও আপনার গুরুত্ব বাড়াতে হবে, ব্যবসায় আপনার বুঝে শুনে অর্থ বিনিয়োগ করতে হবে। প্রয়োজনীয় আপনি আপনার পূর্ণাঙ্গ আপনার ফলাফল পেতে হলে আপনাকে ধৈর্য সহনশীলতা নিয়ে আপনাকে এগুতে আপনি পারলে তাহলে আপনার পরিপূর্ণ সমাধানটা আপনি পাবেন। দু হাজার পঁচিশ সাল পনেরোই মার্চের পর শুভ নাকি অশুভ এটা নিয়ে যদি তর্ক বিতর্ক করি, এক কথায় বলবো অশুভকে নাশ করে শুভর দিকে ধাবিত হওয়ার মতো ক্যাপাসিটি পাওয়ার আপনার মেধা ও বুদ্ধি আছে। এবং অষ্টম ঘরে শনির প্রভাব প্রভাবের কারণে কর্কট রাশি জাতক ও জাতিকাগণকে আমি বলবো অষ্টম ঘরটা কিন্তু ভালো নয়। অষ্টম ঘরটা কিছু কিছু ক্ষেত্রে আপনাকে বিচলিত করতে পারে, চিন্তাভাবনা বাড়িয়ে তুলতে পারে, কিংবা হুটহাট কিছু ঝামেলা আপনার উপরে আসতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, আপনার বিশেষ করে দু হাজার পঁচিশ সালে আপনার কর্কট রাশি জাতক ও জাতিকাগণ আঠারোই মে রাহু অষ্টম ঘরে অবস্থান করার কারণে আপনার চর্মরোগ, আপনার শারীরিক ব্যাধি বা আপনার ভাইরাস, মেরুদণ্ড ব্যথা সমস্যা এবং শারীরিক কোনো সমস্যা আপনি কষ্ট ভোগ করতে পারে আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তবে আপনার ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা যেমন সংক্রামক হজমের সমস্যা আপনাকে কিন্তু কষ্ট ভোগ পেতে পারেন। হজমের সমস্যা দিয়ে বড় ধরনের আপনি চা আপনার সমস্যাও বেড়ে যেতে পারে। কাজের চাপে মানসিক একটা অবসাদ হতে পারে। তাই পর্যাপ্ত বিশ্রাম এবং যোগা যোগাসনও আপনার ঘুমের প্রয়োজন আছে।
এবং পিঠের ব্যথা আপনি কষ্ট ভোগ করবেন দীর্ঘ সময় ধরে। পিঠের ব্যথা আপনাকে নিয়মিত বিশ্রামের এখন দরকার। শিল্প, আপনার শিল্পকলার সাথে সংযুক্ত স্বনির্ভর পেশায় নিযুক্ত ব্যক্তিগণ ভালো আপনার হাতের কাজের কাজের দক্ষতা এবং আপনার দেখাতে পারবে। তবে ব্যবসা কেন্দ্রে, হাতের কাজে ব্যবসা কেন্দ্রে আকস্মিক একটা ঝামেলার কারণে আপনার মূলধনের একটা বড় ধরনের ক্ষতিও হতে পারে, কারণ আপনার আকস্মিক একটা অগ্নি ভয় কিংবা বিদ্যুৎ ভয় একটা আছে, যার কারণে আপনার বড় ধরনের একটা বিপদের মুখে আপনি পড়তে পারেন। প্রাপ্তি সুযোগ ও নিষ্ঠা, সততা নিষ্ঠার সাথে কাজে লাগানো উচিত। এবং এই মে মাসে পনেরোই মের পর গুরু ও রাহুর একটা অনুকূল অনুকূল না হওয়ার কারণে কখনো কখনো সুযোগ হাতছাড়া হতে পারে। অগ্নিভয় দ্বারা আপনি বড় ধরনের ক্ষতি হতে পারে। মিত্র বন্ধু দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত একটা ভয় কিন্তু রয়ে গেছে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।